নবদ্বীপে আসলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। নদিয়ার নবদ্বীপে আজ বিজেপির পক্ষ থেকে একটি তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। সেই তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এদিন নবদ্বীপের বড়ালঘাট থেকে বিষ্ণুপ্রিয়া হল স্টেশন পর্যন্ত এই শোভাযাত্রা হয়। এদিন নবদ্বীপে এসে অভিজিৎ গাঙ্গুলি একদিকে যেমন রাজ্যের চাকরিহারা শিক্ষকদের ভাতা নিয়ে হাইকোর্টের রায়কে সমর্থন করেন, অন্যদিকে নবদ্বীপ শ্মশান কাণ্ড নিয়ে মুখ খোলেন।
কলকাতা হাইকোর্টে সেটা তিরস্কৃত হয়েছে আজকে, কি বলবেন?
কোনো অর্ডার হয়েছে হাইকোর্টের?
হ্যাঁ হ্যাঁ, দেয়া বন্ধ থাকতে বলেছে অমৃতা সিং।
কি অর্ডার হয়েছে? ঠিকই বলেছেন। আমার মনে হচ্ছে হাইকোর্ট সঠিক অর্ডার দিয়েছে, কারণ এই ভাতা ঘোষণা একটা ভাঁওতাবাজি ছিল, মমতা ব্যানার্জির ভাঁওতাবাজি। এটা মমতা ব্যানার্জি লটানোর চেষ্টা করবেন যে আমি দিলাম, কোর্ট বন্ধ করে দিলাম। আসলে তা নয়, আসলে আপনি ভাঁওতা দিয়েছিলেন, সেই ভাঁওতাটা কোর্ট বন্ধ করে দিয়েছে। মানুষকে আর কত ঠকাবেন মমতা ব্যানার্জি? তো একদল চাকরি যাদের চলে গেছে তারা আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, আমি তাদেরকে সুপ্রিম কোর্টে যেতে বলেছিলাম। সুপ্রিম কোর্টের একজন বিশিষ্ট আইনজীবীর সঙ্গে যোগাযোগও করিয়ে দিয়েছিলাম। তো তারপর তারা কি করেছেন আমার কাছে এক্স্যাক্ট খবর নেই, সেটা তিন সাত দশ হয়ে গেছে, নিশ্চয়ই কিছু করেছে। আর সরকার নাকি একটা রিভিউ পিটিশন ফাইল করেছে, সেই রিভিউ পিটিশনের ভেতরে কি লেখা আছে না লেখা আছে তা তো আমি জানি না। দেখতে পারলে, জানতে পারলে বলতে পারতাম যে যেটা লেখা আছে সেটার সম্ভাবনা কত দূর।
শুভেন্দু অধিকারী তিনি আগামী
এগুলো শুভেন্দুবাবু ভালো ব্যাখ্যা দিতে পারবেন এ বিষয়ে। শুভেন্দুবাবু বলার আগে আমি কখনো শুনিনি, তো এটা দল থেকে বলতে পারবে, শুভেন্দুবাবু বলতে পারবে, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না।
হেরিটেজ শহর নবদ্বীপ, কিন্তু এই শহরের মাটি খুললে যে সমস্ত সমাধিস্থ সমাধিদের দেহ ছিল সেগুলো রাতের অন্ধকারে শাসক দলের লোকেরা চুরি করে নিয়ে যাচ্ছে। তৃণমূল পরিচালিত পৌর বোর্ড,
কেউ ধরা পড়েছে?
পুলিশ এখনো কাউকে ধরতে পারেনি।
তাহলে শাসক দল আপনি কি করে বলছেন? আগে তো আপনাকে ধরতে হবে কাউকে, ধরার ব্যবস্থা আপনারা করুন না, এখানকার এলাকার লোক ধরার ব্যবস্থা করুন, তারপর দেখুন সে শাসক দলের লোক না বিরোধী দলের লোক না কার লোক।
পৌরসভা তৃণমূলের এবং যে শ্মশানটা ওটাও তৃণমূল পরিচালিত।
তাদের দ্বারা ব্যর্থ হচ্ছে, কিন্তু যে তুলে নিয়ে চলে যাচ্ছে, আমি ব্যক্তিগত জ্ঞান থেকে যতটুকু জানি সেটা হচ্ছে এখন কঙ্কালের ব্যবসা তত লাভজনক নয়, কারণ এখন প্লাস্টিকের অনেক হাড়ের, মানুষের দেহে যে কটা হাড়, তিনশো খানা হাড়, সব কটাই কিনতে পাওয়া যায় সেন্ট্রাল অ্যাভিনিউতে, মেডিকেল কলেজের উল্টো দিকে। সুতরাং কিন্তু খুব বড় ব্যাপার কিছু নয়, কঙ্কাল ছাড়াও মেডিকেল পড়া চলে, ঠিক আছে। আর যত মৃতদেহ দান করা হয়, যারা দান টান করে তাদের মৃতদেহ যখন কোনো মেডিকেল কলেজে যায়, তখন মেডিকেল কলেজরা বিপদে পড়ে যে আমরা কোথায় রাখবো এটা, তাই না? সুতরাং বোঝা যাচ্ছে যে এটা এই মৃতদেহ যে কঙ্কাল, সেই কঙ্কাল খুব যে কাজের তা নয়, মানে অরিজিনাল মানুষের, কিন্তু সেটা যারা তুলে নিয়ে যাচ্ছে তারাই জানে কি করছে।
ধরে নে।